আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আজকে আমি কোথায় যেতেছি আপনারা হয়তো টাইটেলটা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে আমি যাচ্ছি আমাদের কোরবানি গরু দেখার জন্য, কেনার জন্য বাজারে যাচ্ছি। আপনারা সবাই আমার ভিডিওটি দেখুন।
তো দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসছি সেই বক্স মাহমুদ বাজারের হাই স্কুল মাঠে গরুর বাজার, গরুর হাটে। তো আমরা এখন চলে আসছি একদম মাঠের মাঝ বরাবর, যেখানে আমরা গরু কেনাকাটা করব, ক্রয় করব। তো সেখানে আমরা চলে আসছি। তো আমরা যেখানে আমরা আসছি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা একটু ঘুরে দেখাচ্ছি। আমরা তো গাইস, আমরা গরু কিনে ফেলছি। তো আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যে ওইটা হচ্ছে গেট। তো গেট থেকে আমরা অনেক দূরে চলে আসছি, প্রায় আপনার স্কুলের যে মাঠটি আছে ওই মাঠের মাঝ বরাবর চলে আসছি আমরা। তো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে গাইস বক্স মাহমুদ বাজারের ফার্স্ট গরু বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশি গরু উঠে নাই, যাই উঠছে। তো আমরা ফার্স্ট বাজারে গিয়ে গরু কেনাকাটা করে ফেলছি, ক্রয় করে ফেলছি। তো দেখতে পাচ্ছেন যেটি সামনে যে গরুটি, এই গরুটি আমাদের কেনা গরু। তো আমরা এটা কিনে ফেলেছি ওই দিন। তো এটি কত হতে পারে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, আমরা এখন গরুর যে কেনার পর একটি হাসিল বলে যেটাকে, তো ওইটা দেওয়ার জন্য আমরা ওইখানে কাউন্টারে আসছি। এখানে যারা বসছেন, এখানে একজন বসছেন রিদওয়ান ভাইয়া, আরেকজন বসছেন খায়ের ভাইয়া। তো আমরা চলে আসছি বাইর হয়ে। তো গাইস, এটা হচ্ছে পরের দিন, যখন আমরা টাকা বুঝিয়ে দিয়ে ওনার থেকে ওই জায়গা থেকে গরু নিব।
তো গাইস, আমরা এখন গরু নিয়ে বাড়ি চলে যাচ্ছি। যিনি গরুটি নিয়ে যাচ্ছে টেনে টেনে, ওনার থেকে আমরা ক্রয় করছি। তো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা ফলো, একটা ইউটিউব দেখলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।